যে কোনো জিনিস স্টেপ দুই একজনে নিবে, কিন্তু অবদান সবার। বাস্তবতা এটা, কারো অবদান অস্বীকার করার যে লাঠি ব্যবস্থা করছি আমরা এক হাজার, শাহেদ জিয়াউর রহমান নাই, তারা লাঠি ব্যবস্থা করছে পাঁচশো পাঁচশো। এই লাঠিগুলো যখন অটো, যখন সন্ধ্যার সময় ছাত্রলীগের সাউথ লাইব্রেরি ভবনে গিয়ে সিসি ক্যামেরার জন্য জানেন আজকে এক বছর হয়ে গেছে বিএম কলেজ থেকে একটা ছাত্রলীগের বিরুদ্ধে মামলা হয়নি, মামলা হয় নাই। আমি জানতে চাই শিবলু মোল্লা ডিপার্টমেন্ট থেকে কিভাবে পরীক্ষা দিল এটা আমার জানা জানার দরকার আছে। বিলুপ্তের পথে শহীদ জুলাই, আমাদের জুলাই আন্দোলন সম্পূর্ণ বিলুপ্তের পথে। যার প্রভাব আছে বাসার নিচে, এই যারা মামলা খাওয়া প্রত্যেকের বাসার ডিবি গেছে, এরা জানে কষ্টটা কোন জায়গায় দেয়। এই আমার বাপি চুল্লামি এখন একটা তরুণের কথা বলছে, শহীদ তাইজুলের নামে তরুণ হবে, অনেক জায়গায় দেখছি একমাত্র শহীদ ভাই, শহীদ।
আমি শুরুতেই বলতে চাই আমার আন্দোলনের যোগদানের ব্যাপারে। জুনে সর্বপ্রথম আন্দোলন শুরু হয়েছে, কিন্তু আমি জুনে যোগদান করা হয়েছিল। আমরা যখন সর্বপ্রথম নথুল্লাবাদ সাত তারিখ অবরোধ করি, এরপর আমরা নয় তারিখ
পরবর্তী বক্তা।
আবু সাইদকে নিয়ে আমি একটা কথাই বলবো, এই আবু সাইদ যদি ষোলো তারিখ শহীদ না হইতো, আমাদের আন্দোলনের সবাই জানি ষোলো তারিখ সর্বপ্রথম বিএম কলেজ ছাত্রলীগ মুক্ত ক্যাম্পাস করে। এই ষোলো তারিখের ঘটনাকে ঘিরে আঠারো তারিখ একটা
তখন শুনি যে বিএম কলেজে অতর্কিত হামলা হচ্ছে। তখন আমি সবাইকে ফোন দিয়েছিলাম যে তাদের কি অবস্থা, কিন্তু কারো ফোনই রিসিভ হচ্ছে না। তখন হৃদয় একটা কেমন যেন।
কিন্তু সব থেকে বড় যে স্মৃতিচারণটা, আমরা যখন চোদ্দ জুলাই রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দিতে যাই, তখন আমরা জাস্ট আমার এখন পর্যন্ত মনে আছে, যারা আমাদের একসাথে আমরা ছিলাম তাদের।
এই লাঠিগুলো যখন অটো, যখন সন্ধ্যার সময় ছাত্রলীগের সাউথ লাইব্রেরি ভবনে গিয়ে সিসি ক্যামেরার জন্য জানেন আজকে এক বছর হয়ে গেছে বিএম কলেজ থেকে একটা ছাত্রলীগের বিরুদ্ধে মামলা হয়নি, মামলা হয় নাই। যে কোনো জিনিস স্টেপ দুই একজনে নিবে, কিন্তু অবদান সবার। বাস্তবতা এটা, কারো অবদান অস্বীকার করার যে লাঠি ব্যবস্থা করছি আমরা এক হাজার, শাহেদ জিয়াউর রহমান নাই, তারা লাঠি ব্যবস্থা করছে পাঁচশো। আমাদের জুলাই আন্দোলন সম্পূর্ণ বিলুপ্তের পথে। যার প্রভাব আছে বাসার নিচে, এই যারা মামলা খাওয়া প্রত্যেকের বাসার ডিবি গেছে, এরা জানে কষ্টটা কোন জায়গায় দেয়। এই আমার বাপি চুল্লামি এখন একটা তরুণের কথা বলছে, শহীদ তাইজুলের নামে তরুণ হবে, অনেক জায়গায় দেখছি একমাত্র শহীদ ভাই, শহীদ।
আমি শুরুতেই বলতে চাই আমার আন্দোলনের যোগদানের ব্যাপারে। জুনে সর্বপ্রথম আন্দোলন শুরু হয়েছে, কিন্তু আমি জুনে যোগদান করা হয়েছিল। আমরা যখন সর্বপ্রথম নথুল্লাবাদ সাত তারিখ অবরোধ করি, এরপর আমরা নয় তারিখ
পরবর্তী বক্তা।
আবু সাইদকে নিয়ে আমি একটা কথাই বলবো, এই আবু সাইদ যদি ষোলো তারিখ শহীদ না হইতো আমাদের আন্দোলন
আমি জানতে চাই শিবলু মোল্লা ডিপার্টমেন্ট থেকে কিভাবে পরীক্ষা দিল এটা আমার জানা জানার দরকার আছে। উত্তরপ্রদেশে হয়েছিল।
সবাই জানি ষোলো তারিখ সর্বপ্রথম বিএম কলেজ ছাত্রলীগ মুক্ত ক্যাম্পাস করে। এই ষোলো তারিখের ঘটনাকে ঘিরে আঠারো তারিখ একটা।
তখন শুনি যে বিএম কলেজে অতর্কিত হামলা হচ্ছে। তখন আমি সবাইকে ফোন দিয়েছিলাম যে তাদের কি অবস্থা, কিন্তু কারো ফোনই রিসিভ হচ্ছে না। তখন হৃদয় একটা কেমন যেন।
কিন্তু সব থেকে বড় যে স্মৃতিচারণটা, আমরা যখন চোদ্দ জুলাই রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দিতে যাই, তখন আমরা জাস্ট আমার এখন পর্যন্ত মনে আছে, যারা আমাদের একসাথে আমরা ছিলাম তাদের।